রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় দর্শক এবং আমার সম্মানিত অভিভাবক অভিভাবিকা, আমরা রুওয়্যাদ ইন্টারন্যাশনাল তাহফিজ স্কুলে অভ্যন্তরে ক্লাসরুমে আমরা আছি। এটা নার্সারি ক্লাস। এখানে আমাদের শিক্ষার্থীদের প্রত্যেক শিক্ষার্থী একটি করে চেয়ার এবং তার পাশে সংযুক্ত টেবিল আছে এবং এভাবে সুন্দর একটা ব্যাপক পরিসরে একটি সুন্দর ক্লাসরুম, সাজানো গোছানো একটি ক্লাসরুম, যেটা আধুনিক ব্যবস্থাপনার একটি ক্লাসরুম, যেখানে হোয়াইট বোর্ড রয়েছে এবং আমরা এটাকে পর্যায়ক্রমে স্মার্ট ক্লাসরুম হিসেবে তৈরি করব। এখানে বড় স্ক্রিন থাকবে, স্ক্রিনে তাদেরকে তার লেখাপড়ার জন্য যে সমস্ত বই উপকরণগুলো সবগুলো স্ক্রিনে থাকবে এবং স্মার্ট ক্লাসরুম হিসেবে আমরা এই ক্লাসরুমগুলোকে চেঞ্জ করবো, পরিবর্তন করবো পর্যায়ক্রমে ইনশাআল্লাহ। আমরা এখানে নার্সারি ক্লাসের শিক্ষার্থীদেরকে দেখছি, ছেলে শিশুরা একদিকে আছে এবং মেয়ে শিশুরা একদিকে আছে। এভাবে করে আমাদের ক্লাস থ্রি পর্যন্ত তারা এখানে ক্লাসগুলোতে বসে, এরপরে ক্লাস ফোর ফাইভে তারা হেফজের পাশাপাশি তাদের ফোর ফাইভ কমপ্লিট হয় আরেকটি ভবনে। তো আপনাদের সবাইকে দাওয়াত রইল আমাদের এই সুন্দর ক্লাসরুমগুলো ভিজিট করার জন্য এবং আপনাদেরকে আহ্বান রইল আপনাদের সন্তানকে আগামী শিক্ষাবর্ষে আগামী জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে যেন আপনার সন্তান রুওয়্যাদ ইন্টারন্যাশনাল তাহফিজ স্কুলের শিক্ষার্থী হিসাবে এখানে ভর্তি হয় এবং আমরা তাকে একজন আধুনিক শিক্ষিত, পাশাপাশি হাফেজের কোরআন এবং শরিয়া সম্পর্কে জাননেওয়ালা এবং একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করবো, সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ।